নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন মার্চ মাস, মার্চ মাস মানে গরম শুরু হয়ে গেছে। এই সময়ে ড্রাগন গাছের আমরা কি কি পরিচর্যা করব, যেটা করলে আমাদের এবারে সিজনে ফল আসবে। মার্চের পর এপ্রিলের শেষ থেকে ফুল ফোটা শুরু হয়ে যাবে এবং তারপর বেশ কিছুদিন চলবে এই ফুল এবং ফল দেওয়া। সেই জন্য আমরা কি কি কাজ করব? প্রথম কাজ হচ্ছে, দেখুন যে সমস্ত গাছগুলার ডাল ছ মাসের বেশি ওল্ড হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, সেখান থেকেই ফুল এবং ফল আপনারা পাবেন। আর কি না, এখন গাছের যে ভেজিটেটিভ গ্রোথটাকে একটু কমানোর চেষ্টা করতে হবে। মানে যে সমস্ত গাছের ডালগুলা মানে আমাদের ক্যানোপি তৈরি হয়ে গেছে, সেই সমস্ত গাছ তার যে নতুন ডাল বেরোবে সেইগুলোকে আমাদের ভেঙে দিতে হবে বা কেটে দিতে হবে। যেমন দেখুন, কাটার নিলেন এবং এই কাটার অবশ্যই আপনারা কি করবেন, স্যানিটাইজ করে নেবেন। এই স্যানিটাইজ যদি না করেন তাহলে যদি কাটারে কখনোই ফাঙ্গিসাইড মানে ফাঙ্গাস লেগে থাকে তাহলে কিন্তু আপনার গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে, ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যেতে পারে। তো কি করবেন না, দেখুন যে এই যে গাছটার আমার ডাল মোটামুটি ঠিকঠাক আছে, এখানে আপনারা করবেন কি, এই যে ডালগুলা আর বাড়তে দেবেন না, একে আরো ছোট অবস্থায় কেটে দিতে হবে। এইগুলাকে আপনারা কেটে দেবেন। তার ফলে কি হবে না, গাছ এই জায়গা থেকে খাবার আর পাবে না, মানে গাছের ডালটা না থাকার ফলে এ এবার করবে কি না, ফুলের দিকে মনোনিবেশ করবে। যেমন সামনের দিকেও আরেকটা এইরকম আছে, দেখুন যে এই যে কুশি বেরিয়েছে, এইটাকে হাত দিয়ে এরকম করে ভেঙে দেবেন। হ্যাঁ, এইভাবে আপনাদের যত এইরকম নতুন কুশি বেরোতে থাকবে এখন এবার কিন্তু ভেঙে দিন। কিন্তু যারা ধরুন নতুন গাছ লাগিয়েছেন, ছ মাস বা এক বছর হয়েছে, তারা এখন এই কাজটা করতে যাবেন না। কেন না, তাদের তো ক্যানোপি এখনো রেডি হয়নি। সেই জন্য আপনারা যাদের গাছ ছোট বা যে সমস্ত গাছ ছোট আছে তাদের ডাল ভেঙে দেওয়ার কোনো দরকার নেই। আর যাদের ক্যানোপি মোটামুটি রেডি হয়ে গেছে তারা এইভাবে এই যে কুশি বেরোচ্ছে এইগুলাকে ভেঙে দেবেন।
এই হলো প্রথম পরিচর্যা, যেটা আমরা গাছটাকে কিভাবে ম্যানেজ করব। এরপর আসা যাক যে আমরা কি সার দেব এতে। এতে যে সারটা দেব, আমরা এর আগেও ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে দিয়েছিলাম। এখন করব কি, সেই সারের পরিমাণটা একটু চেঞ্জ করে দেব। কি করব না, তাতে পটাশ আর ফসফেটের মাত্রাটা একটু বাড়িয়ে দেব। দিয়ে আবার আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় দু মুঠো বা তিন মুঠো করে দিয়ে জল দিয়ে দেব গাছে। তাহলে এইভাবে আমরা সারটা দিলাম গাছের গোড়ার মাটিতে। আর কি করব না, যখন আগে আমরা ওই খোল পচানো জল সেইটা ঘন ঘন দিতাম, এখন তার ডিউরেশনটা অনেকটা বাড়িয়ে দেব। মানে তখন আমরা পনেরো দিন ছাড়া বা দশ বারো দিন ছাড়া খোল পচা জলটা পাতলা করে দিচ্ছিলাম, এখন সেটা আমরা কুড়ি পঁচিশ দিনে একবার করে দেব পাতলা করে। আর জলটা যখন দেবেন গাছের গোড়ায় তখন একটু দেখে দেবেন, খুব ঘন ঘন জল দেবেন না। যদি অতিরিক্ত জল দেন এবং গাছ যদি সেটাকে শোষণ করে নেয় প্রচণ্ড গরমে, তখন এই গাছের, এটা তো স্যাকুলেন্ট টাইপের, এর মধ্যে রস আছে, এই জায়গাগুলাতে তখন সানবার্ন হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, ফাঙ্গাস লেগে যাবে। তাহলে জলটাও কিন্তু মেপে মেপে দিতে হবে। এরপর আমাদের গাছে স্প্রে করতে হবে কিছু জিনিস। কি কি স্প্রে করব না, আমরা পনেরো দিন ছাড়া ছাড়া দুবার জিরো জিরো ফিফটি এক লিটার জলে এক চা চামচের এক চামচ আর বোরন একসাথে মিক্স করে স্প্রে করে দেবো। এটা স্প্রে করলে কি হবে না, জিরো জিরো ফিফটি আপনারা জানেন ফুল আনতে ফল হতে সাহায্য করে। আর বোরনটা দেবেন কেন না, বোরনটা দিলে ওই যে ফল বা ফুল ঝরে যাওয়াটাকে কিছুটা রোধ করবে। আর হচ্ছে কি না, ফল যে ফেটে যায় সেই ফেটে যাওয়াটাও আসবে না। আর জিরো জিরো ফিফটিটা ফুল যেমন আনতে সাহায্য করে, এ আরও একটা কাজ করে, এই রৌদ্রের যে স্ট্রেস সেটাকেও কিছুটা কমাতে সাহায্য করে। এটা দিলেন। আর কি, যেমন আমরা এপসাম সল্ট মাসে একবার করে দিই, যদি আপনাদের এক মাস পেরিয়ে যায় তাহলে এপসাম সল্ট দিতে পারেন এক লিটার জলে এক চা চামচের মতো করে দিই।
এরপরে যদি দেখেন যে গাছটা রোদ টেম্পারেচার তো আস্তে আস্তে বাড়ছে, টেম্পারেচারটা বাড়লে আমরা কি করব না আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আমরা এই গ্রিন মিরাকুলান, এই গ্রিন মিরাকুলান যদি গাছে স্প্রে করি, গাছটা এই স্ট্রেসটা অনেকটা রিলিফ করে দেবে গাছের। এটা কতটা করে প্রয়োগ করবেন না এক লিটার জলে তিন এম এল করে এটাকে স্প্রে করে দিবেন। পনেরো দিন ছাড়া ছাড়া এটাকে স্প্রে করুন, দেখবেন গাছের যে এই ফাঙ্গিসাইড লেগে যাওয়ার বা সানবার্ন হয়ে যাওয়ার প্রভাবটা অনেকটা কমবে। আর কি করবেন না এই সময়ে দেখবেন কিছু কিছু গাছে ওই সাদা মাছি চলে আসে। বর্তমান দিনে সাদা মাছির উপদ্রব প্রচুর, প্রত্যেকটা ফল গাছ, ফুলের গাছ এবং এই গাছেও ওই সাদা মাছি অ্যাটাক করে। তো সেই জন্য আপনারা একটা কীটনাশক দেবেন, একতারা দিতে পারেন, আর তার সাথে ওই ফাঙ্গিসাইডের সাথে মিক্সড করে, যেটা হচ্ছে অ্যামিস্টার টপ, ব্লাইটক্স, হাফ বা স্প্রিন্ট, এইরকম এর সাথে মিক্সড করে ওই পনেরো দিন ছাড়া ছাড়া দিয়ে দেবেন। তাহলে শুধু ওই সাদামাছি নয়, অন্যান্য পোকামাকড়েরও আক্রমণ কমে যাবে। আর এই টবের মাটিতে পিঁপড়ের উপদ্রব হয়, ফুল এসে গেলে তখনও পিঁপড়ে চলে আসে। সেই জন্য করবেন কি যে দু চামচ করে নিম খোল এটা টবের মাটিতে দিয়ে দেবেন। এটা কোনো ক্ষতি করবে না, এটা ফাঙ্গিসাইডেরও অনেকটা কাজ করবে এবং দেখবেন যে পোকা মানে এই পিঁপড়ে আসা অনেকটাই কমে যাবে। এইভাবে আপনারা মার্চ মাসের ড্রাগন গাছে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আগামী সিজনে আপনাদের প্রচুর পরিমাণে ফুল ফল হতে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।